নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, দেশি জবা ফুল গাছ। দেশি জবা ফুল গাছে কি কেয়ার নেবেন এবং কোন কেয়ারে আসবে গাছ ভরে ফুল এবং টবেতেই প্রচুর প্রচুর পরিমাণে কিভাবে ফুল পেতে পারবেন আপনারা, সেটা নিয়েই আজকের বিস্তারিত আলোচনা থাকছে। ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কারণ সন্ধ্যা ছটায় প্রত্যেক দিন আমার কিন্তু চ্যানেলে গার্ডেনিং রিলেটেড ভিডিও আসে। তো বন্ধুরা, আজকের সঠিকভাবে, সুন্দরভাবে এবং অতি সহজে কিভাবে এই দেশি জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন সেটা নিয়ে আজকের আলোচনা করে দিচ্ছি। স্টেপ বাই স্টেপ আমি বলে দেব। সবার প্রথমে বলে দেব যে যারা রিপোর্টিং করেনি এখনও, তারা এখনও রিপোর্টিং করতে পারেন। এবং রিপোর্টিং করার সময় আমি যেটা বলবো যে মাটি, মাটির ব্যবস্থাপনাটা কিন্তু টবেতে যেহেতু করছি আমরা, সেই জন্য মাটির ব্যবস্থাপনাটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। ভালো ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে হবে আমাদের, তাহলেই জবা গাছে প্রচুর পরিমাণে কিন্তু আপনারা ফুল পাবেন। তো কী সেই মাটি, মাটি নিতে হবে, মানে গার্ডেন সয়েল আপনারা যেটা ব্যবহার করেন সেই গার্ডেন সয়েল নিতে হবে। আপনাদের হাতের কাছে যেটা আছে যে মাটি, সেটা নিতে হবে পঞ্চাশ শতাংশ, একটা টবের অর্ধেক মাটি নিতে হবে। তার সাথে নিতে হবে তিরিশ শতাংশ ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট এক বছরের পুরানো, এটা নিতে হবে। আর তাহলে হলো পঞ্চাশ আর তিরিশ, আশি শতাংশ। আর বাকি কুড়ি শতাংশ নিতে হবে লাল মোটা দানার বালি। এই কটা উপাদান দিয়ে যারা গাছ রিপোর্টিং করবেন তারাও কিন্তু এই কাজটা করে ফেলুন, কারণ এই রিপোর্টিংয়ের সময়ও কিন্তু মাটির ব্যবস্থাপনাটা আমাদের সঠিক রাখতে হবে এবং রিপোর্টিং ভালোভাবে করে কাটাই ছাঁটাই করে গাছ কিন্তু এখনই বসিয়ে দিন ডাল কেটে, তাহলে ঝোপালো হবে গাছ। তো দেখুন, আমি এই ফেব্রুয়ারির মানে আজ থেকে দিন পনেরো কুড়ি আগে এই গাছটিকে প্রুন করেছিলাম এবং রিপোর্টিং করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এতক্ষণ যেটা ফুল দেখলেন এইটাই সেই গাছ, এবং সেই গাছ কিন্তু আমি রিপোর্টিং করে নিয়েছি। এবং রিপোর্টিং করার পর যেটা দশ ইঞ্চি টবে ছিল আমি চেঞ্জ করে বারো ইঞ্চিতে দিয়েছি গাছটিকে। এবং দেখতেই পাচ্ছেন অল্প কদিনের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বেরিয়ে গেছে, ডালপালা প্রচুর ছড়িয়ে গেছে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন কাটা অংশটাই সঠিকভাবে দেখা যাচ্ছে না যেখান থেকে আমি প্রুন করেছিলাম। তো দেখুন টবের মাটি ড্রাই হয়ে আছে না ড্রাই নেই, তার কারণটা হচ্ছে এটা টপ সয়েলটা শুকনো, কিন্তু ভিতরের দিকের মাটি হালকা ময়েশ্চার থাকবেই। আর এই হালকা ময়েশ্চার মাটি আমরা বুঝতে পারি না, উপরের অংশ শুকিয়েছে দেখে আমরা জল দিয়ে দিই, যার ফলে কিন্তু গাছের পাতা হলুদ হওয়া থেকে শুরু করে একাধিক সমস্যা আমাদের গাছেদের সাথে দেখা দিতে থাকে, ডাইব্যাকও হয়ে যায় অনেক সময় শিকড়ের মধ্যে ফাঙ্গাস লেগে। তো সেই সকল জিনিসের হাত থেকে আমাদের কিন্তু গাছটিকে বাঁচাতে হবে। টবের মাটির ব্যবস্থাপনা যদি সঠিক থাকে গাছ কিন্তু খুব ভালো থাকবে। দেখুন প্রত্যেকটা পাতা চকচকে সবুজ এবং অজস্র কিন্তু ডালপালা বেরিয়েছে। যেসব অংশ থেকে কেটে দিয়েছি আমার আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আর যারা পুরনো ভিউয়ার্স তারা তো দেখেছেনই যে কীরকমভাবে ডালটি গাছটিকে পুরো ন্যাড়া প্রায় করে দেওয়া হয়েছিল, কোনো পাতাই ছিল না। তো সেই জায়গা থেকে গাছটা এই কদিনে এতটা সারভাইভ করেছে, আরও দ্রুত সারভাইভ করবে এই মার্চ মাসের কেয়ারটা নিলে। আজকের যেটা দেখাচ্ছি যে মার্চ মাসে আপনারা কী ধরনের খাবার দাবার দেবেন এবং কি মানে পোকামাকড়ের হাত থেকে কিভাবে রক্ষা করবেন। দেখুন আমার এই গাছ আমার এই গাছে কিন্তু সাদা সাদা যে মিলিবাগ ছোট ছোট সেগুলো কিন্তু আসতে শুরু করেছে। এই সময় মিলিবাগের আক্রমণ এবং অন্যান্য পোকামাকড়ের আক্রমণ কিন্তু হবে বন্ধুরা, তো ভয় পেলে চলবে না। পাতায় দেখা মাত্র আপনারা কিন্তু কীটনাশকের ব্যবহার করবেন। তাহলে প্রথম বলে নিই যে কীটনাশক কী কী ব্যবহার করব সেটা। আর অবশ্যই এই মাটিটাকে কিন্তু আমি খুঁড়ে নেব এবং খুঁড়ে নিয়ে টবের চারিধার থেকে খুঁড়ে নেব, নিয়ে একটা খালা মতন সৃষ্টি করব, সেখানে মাটিতে খাবার দেব এবং দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে জল দেবো। এই হলো মাটিতে খাবার দেওয়ার পদ্ধতি এই মার্চ মাসে। আর যেটা বলছিলাম কীটনাশক, কীটনাশক প্রয়োগ করতে হবে একতারা বা এক্কা এই জাতীয় কীটনাশক আপনাদের হাতের কাছে যেটা পাওয়া যাবে দোকানে সেটাই কিনে নেবেন। এই একতারা কীটনাশক কিন্তু মিলিবাগের জম বন্ধুরা, কারণ একতারা ব্যবহার করলে কিন্তু মিলিবাগ মানে খুব তাড়াতাড়ি বিদায় নেবে। তো দেখুন এদিকে মাটিটা কিন্তু আমি খুঁড়ে নিয়েছি এবং সাইড দিয়ে যেখানে খাবার দেবো জায়গাটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর অবশ্যই একতারা বা এক্কা এই জাতীয় কীটনাশক তো ব্যবহার করবই, তার সাথে যদি ডাইমেথয়েট ত্রিশ এই কম্পোজিশনের কীটনাশক থাকে তাহলে আজকের আমি একতারা স্প্রে করলাম গাছে, তার ঠিক দুদিন থেকে তিন দিন পরে আমরা কিন্তু পুনরায় ডাইমেথয়েট ত্রিশ এই কম্পোজিশনের টাটা টাফগার, রোগার, রোগার প্লাস ইত্যাদি বিভিন্ন কম্পো এই কম্পোজিশনের কীটনাশক আছে, তো সেটা নিয়েও আমরা কিন্তু স্প্রে করে দেবো। কীটনাশক সবসময় বিকেল বা সন্ধ্যার দিকে স্প্রে করতে হয় এবং সেই কারণে সন্ধ্যাবেলাতেই করব। পারলে একটু ফ্রিজের ঠান্ডা জলের সাথে নর্মাল যে সাধারণ জল সেটা একটু মিশিয়ে নেবেন ফিফটি ফিফটি ইকুয়েশনে, তো তাহলে দেখবেন যে কীটনাশকগুলো কিন্তু ভালো কাজ করবে এবং পোকামাকড়ের আক্রমণটা কিন্তু কমে যাবে। যাদের গাছ আক্রান্ত হয়েছে কীটনাশকের ব্যবহারটা তাদের জন্য বলে দিলাম। আর এদিকে দেখুন কম্পোস্ট, আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি, সেই ভার্মি কম্পোস্ট অথবা এক বছরের পুরোনো কাউডাং কম্পোস্ট আমাদের কিন্তু এই টবের মাটিতে এই সময় দিতে হবে। এই যে দিয়ে দিলাম। এরপরে যে খাবারটা দেখাবো সেটা বলার আগে বলে দিই যে গাছগুলোকে কিন্তু যাদের আক্রান্ত হয়নি তারাও কীটনাশক ব্যবহার করুন, কিন্তু সেটা দশ দিনের ব্যবধানে আপনারা কীটনাশক ব্যবহার করুন, তাহলে আগামী দিনে আর আপনার গাছে পোকামাকড়ের আক্রমণ হবে না। তো সেই ক্ষেত্রে ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারেন, টাটা টাফগার ইউজ করতে পারেন, কোনো সপ্তাহে একতারা ব্যবহার করতে পারেন, যেটা হাতের কাছে আছে। যাদের গাছ আক্রান্ত হয়নি যে কোনো কীটনাশক ব্যবহার করবেন। এদিকে দেখুন কী কী খাবার নিয়ে নিয়েছি। মার্চ মাসের এই খাবার দিতে হবে দেশি জবা গাছে দশ দিনের ব্যবধানে, অর্থাৎ এক মাসে তিনবার আমরা দেব। তো এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো, এক টেবিল টেবিল চামচ পরিমাণে শিংকুচি, এক টেবিল চামচ পরিমাণে নিম খোল, আর এক টেবিল চামচ পরিমাণে সরিষার খোল গুঁড়ো, আর এখানে রয়েছে লাল পটাশ, সেটাও এক টেবিল চামচ। আর যেটা কালো কালো দানা দেখতে পাচ্ছেন এটা হিউমিক অ্যাসিড, এটা হাফ টেবিল চামচ পরিমাণে নেওয়া হয়েছে। তো এই কটা খাদ্য উপাদান আমাদের মার্চ মাসের জন্য নিতে হবে এবং এই প্রত্যেকটা খাদ্য উপাদানকে ভীষণ ভালোভাবে একে অপরের সাথে যাতে খুব সুন্দরভাবে মিশে যায় সেই জন্য আমাদের এই খাবারগুলোকে খুব খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা উপাদান প্রত্যেকটা উপাদানের সাথে মিশে যায়। এবং টবের চারিধারে যেহেতু আমরা খাবার দেব, সেই খাবার যাতে গাছ চারিধার থেকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে সেই কারণেই এই মিশ্রণ পদ্ধতি। এবং এইভাবে মিশিয়ে নিলে এইভাবে মিশিয়ে নিলে কিন্তু আপনার গাছ প্রত্যেকটা খাদ্য উপাদান চারিধার থেকে গ্রহণ করতে পারবে টবের কিনারা ধরে যে আপনারা খাবারটা দেবেন। এরপরে আমি যে খাবারগুলো বলে দেবো ভালো করে নোট ডাউন করে রাখুন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর এই যে টবের মাটিতে যে খাবারটা দেওয়া হচ্ছে, দেওয়ার পর আমরা কিন্তু মাটি চাপা দিয়ে দেবো এবং মাটি চাপা দিয়ে দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবো। ভরপুর জল দিলে অন্তত এখন যা মানে আর সূর্যালোকেই রাখবো, ফুল সানলাইটে রাখবো গাছটিকে। আর এখন যা টেম্পারেচার তাতে ভরপুর জল দিয়ে দিলে একদিন মাঝে জল দেবেন না, তারপর থেকে কিন্তু ভরপুর নয় পরিমিত জল, যেটা আপনার গাছের মাটিতে টবে টবের মাটিকে হালকা ময়েশ্চার রাখবে, সেটা আপনিই ভালো বুঝতে পারবেন। সেই রকম বুঝে কিন্তু জলটাকে দেওয়া শুরু করে দেবেন। আর জবা গাছ রোদ ভীষণ পছন্দ করে, সেই কারণে ফুল সানলাইটে আপনাদেরকে কিন্তু এই দেশি জবা গাছ রাখতে হবে। আর কোনো ধরনের মানে যখানে বাগানে আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই রকম জায়গায় কিন্তু আপনাদের এই গাছগুলোকে দেশি জবা গাছগুলোকে রাখতে হবে। তো দেখুন মাটি চাপা দিয়ে দিলাম, এরপরে ভরপুর জল দিয়ে দেবো। আমার কিন্তু মাটিতে খাবার দেওয়ার ব্যাপারটা শেষ। এরপরে যেটা বলবো, মাটিতে এই খাবার দেওয়ার দুদিন পরে থেকে আপনারা সরিষার খোল পচা জল টবের মাটিতে দেওয়া শুরু করে দেবেন। সরিষার খোল পচা জল এক কাপ নিলে তার সাথে দু কাপ সাধারণ জল মেশাবেন, মিশিয়ে সেই জলটাই দেবেন, এর থেকে কমও নয়, এর থেকে বেশি জলও মেশাবেন না। তো এইভাবে সরিষার খোল পচা জলটা এক সপ্তাহ অন্তর অন্তর আপনাদেরকে কিন্তু টবের মাটিতে দিয়ে যেতে হবে। এরপরে যে পাতায় কিছু ফলিয়ার স্প্রে করতে হবে, তো আমি বলে দিই। তো সেই ক্ষেত্রে অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্টের ব্যবহার করতে হবে। টবের মাটিতে সরিষার খোল পচা জল যেদিন দিলেন তার দুদিন বাদে কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য সকালবেলা আপনারা স্প্রে করে দেবেন, যে সময় আপনার বাগানে সূর্যালোক সেভাবে পৌঁছায়নি। এরপরে অনুখাদ্য স্প্রে করার পরে তিন দিন পরে আপনারা যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর। এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর কিন্তু ভীষণ ভালো কাজ করবে গাছে। আর অবশ্যই প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের জুড়ি মেলা ভার। তো এইভাবে কেয়ারটা নিলে টবের মাটিতে খাবার থাকলে, পাতায় খাবার দিলে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর তারপরেই কাজ করবে এবং খুব ভালোভাবে কাজ করবে। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। আর প্রতিদিন দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।